আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover আর ইউটিউব চ্যানেল। তো বরাবর মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ফেন্সি কবুতর খামারের সামনে। তো কিছু ভাই আমাকে রেসার কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদে আজকে আমরা চলে আসলাম মহসিন ভাইয়ের কাছে। ওনার কাছে ভালো মানের বেশ কিছু রেসার কবুতর রয়েছে, বেবি এবং রানিং। তো মহসিন ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা প্রথমে এই পেয়ারটা থেকে শুরু করি। তো বন্ধুরা, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে একটা পেয়ার রয়েছে। ভাই, এটা কি কালার?
হলো আপনার মিলি।
মিলি রেসার। ভাই, যেটা মালয়েশিয়া বসে আছে, ডিমে আছে না?
জি ভাই, এটা ডিম আছে,
আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে ডিমে আছে, ভদ্র কবুতর না?
খুব ভদ্র কবুতর, একদম করে।
এটা কি মাদি না নর ভাই?
এটা মাদি,
এটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই পাঁচবার বাচ্চা করা হয়েছে আমার বাসায়।
পাঁচবার ডিম বাচ্চা করা অলরেডি হয়ে গেছে, আবার ডিমে আছে না?
জি জি ভাই।
আচ্ছা, এটা বেবি কত করে সেল করেন?
ভাই এটার বেবি তিন হাজার টাকা করে সেল করি।
তিন হাজার টাকা করে বেবি সেল হয়।
জি জি।
আর যদি কেউ রানিংটা নিতে চায় কত রাখবেন?
রানিং তো আসলে বেচার মতো না, তবে কোনো নতুন খামারি যদি থাকে, যদি আগ্রহ দেখে আসে ইনশাল্লাহ আমি দিব, সম্ভবভাবে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তবে দশ হাজার টাকা নিচে ভাই আমি সেল করবো না।
তাই না?
জি ভাই,
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা ভাইয়ের অনেক শখের কবুতর, এটা ভালো ডিম বাচ্চা করাই, ভাই এটা ছাড়তে চান না। তারপরে যদি কোনো নতুন খামারি কোনো ভাই পছন্দ করে থাকেন এই পেয়ারটা নেওয়ার জন্য, তো ভাইয়ের সাথে কথা বলতে আমি স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব। এখানে রয়েছে আরেক জোড়া মাক্সি কালার রেসার, পাশাপাশি দুইটা বেবি দেখতে পাচ্ছি আমি, দুইটা বেবি রয়েছে এখানে। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
তিন চারবার হয়েছে। হ্যাঁ, চারবার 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 হয়েছে, চারবার।
হ্যাঁ, তিন থেকে চারবার ডিম বাচ্চা করছে, এবার নে চারবার। এটা কি জোড়া বেবি সবসময় করে?
হ্যাঁ ইনশাল্লাহ জোড়াই পাইতেছি আমি, যে কয়বার পারছি জোড়াই পাইতেছি।
হ্যাঁ, এই যে জোড়া বেবি আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা বেবি কত করে সেল করেন?
এগুলা ভাই দুই হাজার টাকা করে সেল করি।
এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় বন্ধুরা, দু হাজার টাকা করে বেবি সেল হয়, খাবার শিখলে জিরো ফোরে বেবি।
জি ভাই,
আর যদি রানিং পেয়ার কেউ পছন্দ করেন, সেম আগের প্রাইসই পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে রেড কালার রেসার। আপনারা অনেকেই রেড কালার রেসার খুঁজেন। পাশাপাশি এই যে বেবি রয়েছে, সিঙ্গেল বেবি না ভাই?
প্রথমবার প্রথমবার ডিম বাচ্চা করছে।
ও, প্রথমবার ডিম দিয়ে একটা বেবি ফুটাইছে। অনেকের তো ভাই প্রথমে ডিমে বেবি ফুটেই না, তারপরে মাশাআল্লাহ আপনি এখানে ফুটছে। ভাই, যেটা বসে আছে কি মাদি কবুতর মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
এটা তো বেবি এখনো সেলই দেন নাই আপনি, যেহেতু প্রথমবার।
না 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 না, হ্যাঁ
এই রানিং জোড়াটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
পাঁচ হাজার টাকা হলে সেল করে দেবো।
পাঁচ হাজার টাকা হলে এই রানিং দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে না ভাই, বাচ্চা
বাচ্চা দিবেন না ভাই? বাচ্চা দেওয়া যাবে না, না শুধু রানিং জোড়াটা। তো বন্ধুরা, রেড কালার রেসার কবুতর, এটা যদি আপনারা নিতে চান রানিং পেয়ারটা, তাহলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে মহসিন ভাইয়ের সাথে আপনার কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এখানে আরেকটা পেয়ার রয়েছে, বাড়ি ডিম আছে নাকি? না, এটা ডিমে নাই, আলাদা করা হয়েছে, আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না?
না, এটি ডিম দিবে, এটি বাচ্চাগুলো আলাদা করা হয়েছে। বাচ্চা আছে, বাচ্চা দেখাই বলি।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা আছে, বাচ্চা দেখাবো। ভাই, এটা বেবি কত করে সেল করেন এটার থেকে?
এটাও ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে বেবি সেল হয়।
হ্যাঁ
আর যদি কেউ রানিং নিতে চায় কত পড়বে এটা, এই জোড়াটা?
রানিং বা এটাও পাঁচ হাজার টাকা ভাই আমার এখানে মাখছি আসলে।
সর্বনিম্ন রানিং জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো অনেক ভালো, ডিম বাচ্চা অনেক ভালো।
আচ্ছা, অনেক বড় সাইজের, এই যে আমি একটু ভালোভাবে দেখাই ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই নর, এটা অনেক বিগ সাইজ।
তাই না? এই যে বিগ সাইজের নর ভাই, আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাঝে মাঝে।
এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর যদি বেবি কেউ নিতে চান, এটা বেবি সেল হয় দুই হাজার টাকা করে। আর আপনাদেরকে আমি যদি কিছু বেবি কালেকশন দেখাই, হ্যাঁ এখানে এক পেয়ার বেবি রয়েছে। ফার্স্ট যে রানিং পেয়ারটা আপনাদেরকে দেখালাম মিলি রেসারের, তার বেবি এটা। বাইরে তো জোড়া বেবি, তাই না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাইটা কি খাইতে জানে?
হ্যাঁ, একা খায়, একা খায়
আচ্ছা ভাই, এই পেয়ারটা যদি কেউ নেয় কত রাখবেন জিরো ফোরের বেবিটা?
ভাই। এগুলো তো আসলে তিন হাজার টাকার নিচে এখনো সেল করি নাই।
তো এই পেয়ারটা যদি নিতে চান ভাই দাম চাচ্ছে তিন হাজার টাকা। আর ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনাদের যদি পছন্দ হয় তবে অবশ্যই কথা বলে যাচাই বাছাই করে তারপর একটু দাম এদিক সেদিক করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যদি আমি একটু ভালোভাবে দেখাই, এখানে রয়েছে দুই পেয়ার বেবি, তাই না ভাই? এক পেয়ার হচ্ছে মাক্সি আর এক পেয়ার হচ্ছে সবজি, তাই না?
জি জি জি
আচ্ছা আমি একটু ভালোভাবে একটু সেপারেট করে দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন এই জোড়াটা হচ্ছে মাক্সি আর এই জোড়াটা হচ্ছে সবজি। দুই পেয়ার বেবি জিরো ফোরের। ভাই মাক্সি তো বড় বড় মতো দুই হাজার টাকা করে, তাই না?
জি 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 জি
আচ্ছা, আর এই সবজি তাহলে কত করে বিক্রি করেন ভাই?
ভাই সবজি পনেরোশো টাকা।
সবজি রেসার পনেরোশো টাকা।
জি জি জি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি কেউ সবজি রেসার নিতে চান তাহলে এগুলো সেল হয় পনেরোশো টাকা পেয়ার। এই যে একটা পেয়ার একটা জোড়া রয়েছে এখানে জিরো ফোরের, যদি আপনারা কেউ নিতে চান তবে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আর মাক্সি বেবিগুলো সেল হয় দু হাজার টাকা করে জোড়া। তো বন্ধুরা, মূলত আজকের ভিডিওটা ছিল ভালো মানের কিছু রেসার কবুতর নিয়ে। তো এখান থেকে আপনাদের যদি কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।